Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা ABTA test paper থেকে ফিজিক্যাল সায়েন্সে দেখো পেজ নম্বর 674, এখানে তোমাদের ফিজিক্যাল সায়েন্সের যে সেটটা দেওয়া হয়েছে সেখান থেকে আমরা সমস্ত 1 মার্কসের কোশ্চেনের আনসারগুলো আজকের ক্লাসে দেখে নেব। দেখো আমাদের আজকের সেটের যেটা প্রথম MCQ দেওয়া হয়েছে, দেখো বিভাগ ক থেকে একটি অপ্রচলিত শক্তির উৎস হলো, আনসার হবে দেখো বায়োগ্যাস। নেক্সট, বয়েল ও চার্লসের সূত্রে সাধারণ ধ্রুবক, বয়েলের সূত্রে ধ্রুবক আমরা জানি উষ্ণতা এবং ভর, আর চার্লসের সূত্রে ধ্রুবক হচ্ছে গ্যাসের চাপ এবং ভর। তাহলে দুটো সূত্রে সাধারণ যেটা ধ্রুবক সেটা হচ্ছে গ্যাসের ভর, তার মানে অপশন সি। এরপরে 5 মোল জলের তড়িৎ বিশ্লেষণে উৎপন্ন হাইড্রোজেনের পরিমাণ, 5 মোল জলের মধ্যে আমরা জানি যে এক এক মোলের মধ্যে 2 গ্রাম করে উৎপন্ন হয়, তাহলে 5 মোলের মধ্যে 10 গ্রাম হাইড্রোজেন উৎপন্ন হবে, অর্থাৎ অপশন সি। রৈখিক প্রসারণ গুণাঙ্ক এর একক হলো, আনসার হচ্ছে দেখো ডিগ্রি সেলসিয়াস ইনভার্স। সর্বনিম্ন তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট তরঙ্গ হলো, এখানে কিন্তু সঠিক আনসার যেটা সেটা হবে গামা রশ্মি, এটা তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম, তারপরে হচ্ছে এক্স রশ্মি, তারপরে কিন্তু এগুলো রয়েছে। এরপরে মানুষের চোখের রেটিনায় যে প্রতিবিম্ব সৃষ্টি হয় তা হলো, দেখো আনসার হবে অপশন সি, সদ এবং অবশীর্ষ হয়। এরপরে আদর্শ ভোল্টামিটারের রোধ কত হওয়া উচিত, আনসার হচ্ছে অসীম। আর্থিং তারের রং, আর্থ তারের যেটা রং সেটা হচ্ছে সবুজ। এরপরে নিচের কোন তেজস্ক্রিয় আইসোটোপ পেসমেকার তৈরিতে ব্যবহার করা হয়? পেসমেকার তৈরি করার জন্য দেখো প্লুটোনিয়াম, যেটা ভর সংখ্যা হচ্ছে 238, এই আইসোটোপ কিন্তু ব্যবহার করা হয়। মেন্ডেলিভ যে মৌলটিকে দুষ্ট মৌল আখ্যা দিয়েছিলেন সেটা হচ্ছে দেখো হাইড্রোজেন। হাইড্রোজেনকে গ্রুপ 1 আর সঙ্গে রাখা হয় ক্ষার ধাতুর সঙ্গে, আবার গ্রুপ 17 সেখানেও কিন্তু রাখা যায়। তাদের সঙ্গে অনেক সাদৃশ্য এবং বৈসাদৃশ্য আছে, তার জন্য একে দুষ্ট মৌল বলে আখ্যা দিয়েছিলেন। এরপর দৈনন্দিন জীবনে ব্যবহৃত তড়িৎযোজী যৌগ হচ্ছে খাদ্য লবণ বা NaCl, এটা তড়িৎযোজী যৌগ। এরপরে 1.12 জলের তড়িৎ বিশ্লেষণের তড়িৎদ্বার হিসাবে ব্যবহৃত হয়, আনসার হচ্ছে দেখো প্ল্যাটিনাম পাত বা প্ল্যাটিনাম তড়িৎদ্বার। নেসলার বিকারকের সঙ্গে বিক্রিয়া করে বাদামি বর্ণ উৎপাদক বিক্রিয়াটি হলো, এখানে আনসার হচ্ছে দেখো যেটা বিক্রিয়া করে সেটা হচ্ছে NH4OH মানে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। থার্মিট মিক্সচার বা থার্মিট মিশ্রণ হচ্ছে দেখো Fe2O3 plus aluminium, option C. আর একটি সম্পৃক্ত হাইড্রোকার্বন মানে যার মধ্যে শুধুমাত্র সিঙ্গেল বন্ড থাকবে, কোনো ডাবল বন্ড বা ট্রিপল বন্ড থাকবে না, সেটা হচ্ছে ইথেন। ইথেন মানে হচ্ছে C2H6, তাহলে দুটো কার্বনের মধ্যে সিঙ্গেল বন্ড থাকে এবং দেখো এখানে একটা হাইড্রোজেন থাকে, এদিকে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এদিকে হাইড্রোজেন, এখানেও একটা হাইড্রোজেন, তাহলে C2H6 carbon কার্বনের মধ্যে বা কোথাও কিন্তু কোনো ডাবল বন্ড বা ট্রিপল বন্ড নেই, তার মানে এটা সম্পৃক্ত হাইড্রোকার্বন। বিভাগ খ আমরা সলভ করব। প্রথম প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে, তোমরা এখানে যেটা বসাবে সেটা হচ্ছে বিকিরণ পদ্ধতিতে।
2.2 বায়ুমণ্ডলের কোন স্তর থেকে কৃত্রিম উপগ্রহগুলি পৃথিবীকে আবর্তন করে? আনসারে তোমরা লিখবে এক্সোস্ফিয়ার। নেক্সট কোশ্চেন, এখানে অথবা দিয়ে যে এই গ্যাসগুলোর বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং এ অবদান অনুযায়ী এদেরকে নিম্নক্রমে সাজাও। তাহলে সব থেকে বেশি অবদান হচ্ছে 50% মতো, সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের, তারপরে কম অবদান হচ্ছে মিথেন, তারপর সিএফসি, তারপরে নাইট্রাস অক্সাইড। তাহলে এরকম ভাবে তোমরা সাজাবে। নেক্সট কোশ্চেন বলা হয়েছে যে 30 ডিগ্রি সেলসিয়াস এবং 300 কেলভিনের মধ্যে কোন উষ্ণতাটা বেশি? দেখো 30 ডিগ্রি সেলসিয়াস মানে আমরা জানি 30-এর সঙ্গে 273 যোগ করে কেলভিনে বের করতে হবে, এটা হচ্ছে 303 কেলভিন। এবার কম্পেয়ার করো, 303 কেলভিন অবভিয়াসলি 300 কেলভিনের থেকে বড়, তাহলে 303 কেলভিন মানে অ্যাকচুয়ালি 30 ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমরা লিখবো সুতরাং 30 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতাটি বেশি। প্রত্যেকটা কোশ্চেনের আনসার তোমরা ভালো মতোভাবে বুঝে নাও। কোনো কোশ্চেনে তোমাদের ডাউট থাকলে বা কোনো সমস্যা হলে সেটা কিন্তু অবশ্যই তোমরা ইউটিউবের কমেন্ট সেকশনে আমাদের করতে পারো, আমি যথাসাধ্য তোমাদের সমস্ত প্রবলেম সলভ করার চেষ্টা করব। এরপরে নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। খুব উচ্চ চাপে এবং নিম্ন উষ্ণতায় বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে। এখানে কিন্তু আমরা জানি হাই টেম্পারেচার এবং লো প্রেসার, উচ্চ উষ্ণতা নিম্ন চাপ, কিন্তু এখানে উল্টো দিয়েছে, নিম্ন উষ্ণতা আর উচ্চ চাপ বলেছে, তার মানে এটা কিন্তু হয়ে যাবে মিথ্যা। পিতল আর লোহার দ্বিধাতব পাতে কার প্রসারণ বেশি হবে? এখানে কিন্তু পিতলের প্রসারণটা বেশি হবে। অথবা দিয়ে প্রশ্ন, তাপ পরিবাহিতার এসআই একক কি? এখানে তোমরা আনসারে লিখবে দেখো watt metre inverse kelvin inverse. Next, এখানে বলা হচ্ছে সমতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ কত? এখানে তোমরা আনসার লিখবে অসীম। 2.7 আগ্রা ফোর্টের দেওয়ালে পুরো তাজমহল দেখার জন্য কি ধরনের দর্পণ লাগানো আছে? তাহলে প্রতিবিম্বটাকে ছোট হতে হবে যাতে করে পুরোটা দেখা যায়, এবং এই কারণের জন্য কিন্তু এখানে কনভেক্স মিরর মানে উত্তল দর্পণ ব্যবহার করা হয়। এরপরে দেখো এখানে বলা হচ্ছে নেক্সট অথবা 2.8 ওয়াট ঘন্টা কোন রাশির একক? এটা হচ্ছে তড়িৎ শক্তির একক। আর 4 ওহম এবং 6 ওহম রোধের সমান্তরাল সমবায়ের তুল্যাঙ্ক রোধ কত? এখানে তুল্য রোধ কিন্তু হয়ে যাবে দেখো 2.4 ওহম, তার কারণ সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে সূত্র হচ্ছে R1 R2 by R1 plus R2, তাহলে 4 ইন্টু 6 আর এখানে 4 আর 6 যোগ করলাম 10, কাটাকাটি করছি 2 দিয়ে 2 আর 5, তাহলে ওটা হয়ে যাচ্ছে দেখো 12 আর 5, তার মানে আমরা পেয়ে যাচ্ছি 2.4 ওহম। এরপরে অথবা দিয়ে প্রশ্ন, তড়িৎ কোষে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? আনসার হবে রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে পরিণত হয়। এরপরে 2.10 আলফা কণা তড়িৎ ক্ষেত্রের কোন মেরুর দিকে বিক্ষিপ্ত হয়? এখানে আলফা কণা যেহেতু ধনাত্মক কণা, তাহলে ঋণাত্মক মেরুর দিকে আকৃষ্ট হবে, তাই না? তাহলে আলফা কণা তড়িৎ ক্ষেত্রে ঋণাত্মক মেরু অর্থাৎ ক্যাথোডের দিকে বিক্ষিপ্ত হয়, মানে সেদিকে কিন্তু এগিয়ে যায়।
এরপরে শূন্যস্থান পূরণ করো। দীর্ঘ পর্যায় সারণীতে কটি পর্যায় আছে? 7টি পর্যায় আছে আর 18টি শ্রেণী রয়েছে। লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম এগুলোর মধ্যে আয়োনাইজেশন শক্তি সবথেকে কোনটার বেশি? এখানে আনসার হবে দেখো লিথিয়ামের আয়োনাইজেশন শক্তি বেশি। তার কারণ দেখো পর্যায় সারণীতে এরকম ভাবে রয়েছে, লিথিয়ামের নিচে সোডিয়াম, তার নিচে পটাশিয়াম, তার নিচে রুবিডিয়াম। আর শ্রেণী বরাবর যত নিচে নামা হয় তত আয়োনাইজেশন এনার্জি কমে। তাহলে লিথিয়ামের সব থেকে বেশি, তারপরে সোডিয়ামের কম, তার থেকে পটাশিয়ামের কম, সব থেকে কম রুবিডিয়াম, আর সব থেকে বেশি হচ্ছে লিথিয়াম। এরপরে দেখো অথবা যে প্রশ্ন, ক্ষারীয় মৃত্তিকা ধাতুগুলি দীর্ঘ পর্যায় সারণীর কোন শ্রেণীতে আছে? আনসার হবে দ্বিতীয় শ্রেণীতে আছে। কেমন? ক্ষার ধাতুগুলো প্রথম শ্রেণী আর ক্ষারীয় মৃত্তিকা ধাতুগুলি দ্বিতীয় শ্রেণী। এরপর দেখো স্তম্ভ মেলাতে দেওয়া হয়েছে জিঙ্ক কার্বনেট ZnCO3 এ যেটা খনিজ নাম সেটা হচ্ছে ক্যালামাইন, মানে এটা সরাসরি সোজাসুজি দেওয়া হয়েছে। মৃদু তড়িৎ বিশ্লেষ্য হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড 2.13.2। NaCl এ দ্রবীভূত হয় না বেনজিন, মানে NaCl দ্রবীভূত হয় না, বেনজিনের মধ্যে NaCl খাদ্য লবণ দ্রবীভূত হয় না 2.13.3। আর ইউরিয়া উৎপাদনে অন্তর্বর্তী ইন্টারমিডিয়েট যেটা যৌগ উৎপন্ন হয় সেটা হচ্ছে অ্যামোনিয়াম কার্বনেট 2.13.4। পরের পাতায় চলে যাব। দেখো এখানে 2.14 সত্য না মিথ্যা লেখো। তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে জারণ ঘটে, এটা কিন্তু সত্য। কেমন? অ্যানোডের মধ্যে জারণ বা অক্সিডেশন ঘটে আর ক্যাথোডের মধ্যে বিজারণ ঘটে, এটা কিন্তু তোমরা গন্ডগোল করবে না। তাহলে আমি এখানে সত্য পেলাম। এরপরে অনার্দ্র ক্যালসিয়াম ক্লোরাইডের সঙ্গে NH3 এর বিক্রিয়া উৎপন্ন জুতো যৌগের সংকেত লেখো। এখানে আমরা দেখো সংকেতটা লিখেছি, ক্যালসিয়াম ক্লোরাইডের সঙ্গে অ্যামোনিয়া গ্যাসের বিক্রিয়ায় দেখো CaCl2.8 NH3 এই জুতো যৌগ কিন্তু উৎপন্ন হয়। নেক্সট কোশ্চেন, অথবা দিয়ে আম্লিক কপার সালফেটের জলীয় দ্রবণে H2S gas চালনা করলে অধক্ষেপের বর্ণ কি হবে? এখানে কালো বর্ণ উৎপন্ন হবে। তার কারণ কপার সালফেটের সঙ্গে H2S এর গ্যাসের যখন বিক্রিয়া হয় আম্লিক মাধ্যমে তখন কপার সালফাইডের অধক্ষেপ পড়ে আর কপার সালফাইডের বর্ণ হচ্ছে কালো। কেমন? 2.16 বলা হচ্ছে ব্রোঞ্জের একটি ব্যবহার লেখো। তোমরা লিখবে মূর্তি মেডেল প্রস্তুতিতে ব্রোঞ্জ ব্যবহৃত হয়। এরপরে 2.17 ইথানয়িক অ্যাসিডে উপস্থিত কার্যকরী গ্রুপের সংকেত লেখো। ইথানয়িক অ্যাসিড মানে হচ্ছে CH3COOH, যেটাকে আমরা অ্যাসিটিক অ্যাসিড নামে জানি। এটা হচ্ছে IUPAC name. তাহলে ইথানয়িক অ্যাসিডের মধ্যে দেখো COOH মানে কার্বক্সিল গ্রুপ কিন্তু রয়েছে।
এরপর আমাদের দেখো আজকে সেটের শেষ প্রশ্ন, এলপিজি এর প্রধান উপাদান তোমরা জানো বিউটেন। তাহলে আজকে আমরা ABTA test paper থেকে ফিজিক্যাল সায়েন্সের আরো একটা সেট সলভ করে নিলাম। এরপরে দেখো আর তোমাদের 1 2 3 4 5 6 7 8, 8টি সেট রয়েছে। এই 8টি সেট থেকে আমরা 1 মার্কসের কোশ্চেন আনসারগুলো প্রোভাইড করব। তারপরে তোমাদের ফিজিক্যাল সায়েন্সে যতগুলো সেট দেওয়া হয়েছে সেখান থেকে আমরা বিভাগ গ এবং বিভাগ ঘ এর যে সমস্ত বড় প্রশ্নগুলো রয়েছে সেগুলোর আমরা ক্লাস নিয়ে আসবো। আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের ভিডিও তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.